আসসালামু আলাইকুম, Jamuna Sangbad এর আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার মাশরাফির বাড়িতে আগুন ধরিয়ে দিল উত্তেজিত জনতা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দেশের জার্সি গায়ে একসময় 22 গজ কাঁপিয়েছিলেন মাশরাফি। বিশ্ব মঞ্চে ঊর্ধ্বে তুলে ধরেছিলেন বাংলাদেশের পতাকা। ক্রিকেট প্রেমীদের কাছে হয়ে উঠেছিলেন হিরো। অথচ সোমবার শুধুমাত্র প্রধানমন্ত্রীর পদত্যাগ করায় তার বাড়িতে আগুন দিল বাংলাদেশি ক্রিকেট ভক্ত সমর্থকেরাই। বিকেলে নড়াইলে তার বাড়িতে আগুন ধরিয়ে দিল ক্ষুব্ধ জনতা। শুধু মাশরাফির বাড়িতেই নয়, আগুন লাগানো হয়েছে নড়াইল জেলা আওয়ামী লীগ সভাপতি সুভাষচন্দ্র বোসের বাড়িতেও। প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার ইস্তফার খবর উঠে যেতেই দেশজুড়ে বিজয় মিছিল বের করেন বিএনপি জামায়াত। নড়াইলেও বিজয় মিছিল বের করেন বিরোধী দলের কর্মীরা। বিকেলে শহরের চৌরাস্তায় বিজয় উৎসবের পর তারা মহিষখোলায় জাতীয় সংসদের হুইপ ও নড়াইল ২ আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজার বাড়িতে হামলা ও ভাঙচুর চালায়। পরে বাড়িতে আগুন দেওয়া হয়। মাশরাফির বাড়ির পশ্চিম পাশে অবস্থিত নড়াইল জেলা আওয়ামী লীগের সভাপতি সুভাষ চন্দ্র বোসের বাড়িতে তাণ্ডব চলে। পরে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে বঙ্গবন্ধুর মুরাল ভাঙচুর করা হয়। তবে এদিন এর আগে দেশ ছেড়ে চলে যান বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।